ও মা, মা কই তুমি? দিদির জন্য নতুন ব্যাগ আর আমার জন্য হালখাতার প্যাকেট।
অত চিল্লাচ্ছিস কেন তুই?
দিদির জন্য নতুন ব্যাগ আর আমাকে তো কেউ ভালোবাসে না।
রূপা তো নতুন স্কুলে যাচ্ছে সেই জন্য। তুইও যখন ওর স্কুলে যাবি তখন তোকেও কিনে দেবে।
তুই না দিদি আমাকে একটুও ভালোবাসিস না। আমি তো তোর সৎ ভাই, তাই না?
আবার শুরু করলি তুই? আচ্ছা বাবা বাড়ি আসুক, আমি বাবাকে বলবো খুনি তোকে একটা নতুন ব্যাগ কিনে দিতে।
আমার রূপা দিদির থেকেও ভালো ব্যাগ চাই।
ঠিক আছে। এই ছেলে মেয়ে দুটোকে নিয়ে আর পারি না।
আজ অনেক কাজ করলাম, বাড়ি গিয়ে একটু ঘুমাবো, আর পারছি না।
বাবা তুমি এসেছো? বাবা বাবা আমার নতুন ব্যাগটা দাও।
তুই এখনো অনেক ছোট, আগে বড় হ তারপর।
আমি তো বড় হয়ে গেছি, ছোট থাকলে কি আর পড়াশোনা করতে পারতাম?
সেসব তো ঠিক, কটা দিন যাক, এখন আমার কাছে অত টাকা নেই, পরে কিনে দেবো।
ঠিক আছে বাবা, তোমার যখন সুবিধা হবে তখন দিও। আমি খুব বায়না করি, আমি জানি।
না না রে গুলটে, চল তো আমরা একটু বাগানের দিকে ঘুরে আসি।